হ্যালো ফ্রেন্ডস, আজ এটা আমার প্রথম ব্লগ ভিডিও। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সারাদিন যে যে কাজগুলো করি সেইগুলো। এখন প্রায় ভোর 5:30 বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। প্রথমে সকালে উঠে উনুনটা পেড়ে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো সারব। সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। উনুনটা আমার পাড়া হয়ে গেছে। কালকে রাত্রিতে বৃষ্টি হয়েছিল, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। কয়েকদিন ধরে ওয়েদারটা অন্যরকমই ছিল। প্রচণ্ড গরম থেকে একটু স্বস্তি পেলাম। বৃষ্টিটার ভীষণই প্রয়োজন ছিল। এখনও বেসিনে বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর বেসিনটা একটু পরিষ্কার করে নেব। বেসিনটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আসলে কালকে রাত্রি কী হয়েছে বুঝতে পারছি না, ট্যাঙ্কিটা একদমই জল নেই, তাই জন্য বালতিতে করে জল তুলে আমি বেসিনটা পরিষ্কার করে নিলাম এবং বাসনগুলো মেজে নিলাম। অনেকবার ইউটিউবে ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু সাহস হয়নি সেভাবে। এই প্রথম একটা ব্লগ ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ সবাই দেখো। এখন আমি ঘরটা একটু মুছে নেব। অনেকদিন ধরে ঘরটা মুছে মুছে ভাবছি, কিন্তু হয়ে উঠছে না। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, মেয়েগুলোও ঘুমোচ্ছে, ওই জন্য আমি একটু ঘরটা তাড়াতাড়ি করে মুছে নেব। এখন প্রায় সকাল 6টা বাজে।
আসলে সচরাচর এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না, কারণ ওর মেয়েগুলো ভীষণ জ্বালাতন করে। আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। ওরা সকালে একটু উঠেই আমার কোলে হতে যায়, কিন্তু সময় পায় না। আজকে একটু কোলে নিলাম এবং এখন ওভেনের কাছে ওদের খাবারটাকে বসিয়ে দিয়েছি গ্যাসের। ওদের খাবারটা হয়ে গেলে ঠান্ডা করতে দিয়ে আমি স্নানে যাব। এখন আমার শ্বশুর শাশুড়িকে শরবত আর একটু বিস্কুট দিয়ে দেবো, ওনারা সকালে এটাই খান। আমার বাবাকে বিস্কুটটা ভিজিয়ে দিই এবং মা শুকনো খান। এখন প্রায় সকাল 8:30 9টা বাজে। বাড়ির উপরতলায় মিস্ত্রি লেগেছে, তাই জন্য একটু ফুলুরি ভেজেছি এবং আমিও ওদের খেতে তাড়াতাড়ি করে খেয়ে খাওয়াটা সেরে নেবো। মাঝখানে অনেক কিছু তাদের দিতে পারিনি, সময় হয়নি। এখন প্রায় 11টা বেজে গেছে। রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে রান্না বসিয়ে ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়েছি এবং মাছগুলো ভেজে নিয়েছি। আজকে মাছের ঝাল, ডাল এবং ঝিঙের তরকারি বানাবো। সব রকম মশলা কষে ঝিঙেটা দিয়ে দিয়েছি এবং এরপরে এর মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে ঝিঙে একটু নাড়াচাড়া করবো। ওদিকে আমার ভাতটা হয়ে এসছে।
জল ভরে দিচ্ছি তো আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
ঝিঙে নাড়া হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
আসলে রান্না করলে খেতে ভালো লাগে।
একটু এর মধ্যে জিরে বাটা দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো।
জিরে বাটা।
দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তারপর আরেকদিকে ভাত হয়ে গেছে, ওর মধ্যে ডাল সিদ্ধ বসিয়ে দেবো। ডালটা আমি ছুটেই তুলে দিচ্ছি, সিদ্ধ আর করবো না, সময় হয়নি অত। তো দেরি হয়ে গেছে আজকে রান্না চাপাতে, প্রায় 11টা বেজে গেছে। বাড়িতে সকাল থেকেই বাইরে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। এদিকে আমার ঝিঙ্গা তরকারিটা হয়ে গেছে, ওটা আমি নামিয়ে নেবো এখন। আলুগুলো ঠিকঠাকই সিদ্ধ হয়ে গেছে, ওগুলো আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি এবং আলুগুলো একটু ঘেঁটে নিচ্ছি, তরকারিটা একটু মোটা মোটা হয়। আসলে তরকারিগুলো ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, বেশি তেল মশলা না দিয়ে। এখন আমি এই ধারে মাছের ঝাল তুলে দেবো। সামান্য তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আমি ঝালটা তুলে নেব। ঝালের মশলাটা কষা হয়ে গেছে, এদিকে জল ঢেলে দিয়েছি। এদিকে ডালটাও আমার প্রায় হয়ে এসছে। বাচ্চাদের করে ওদের স্নান করাতে হবে, ওদের খাবার বসাতে হবে, অনেক কাজ প্রায় বাকি আছে।
এদিকে মাছের ঝালটা ফুটছে। এই দেখো আমার বড় মেয়ে চলে এসেছে। ওরা ভীষণই আমাকে রান্নাঘরে রান্না করার সময় জ্বালাতন করা, কী বলবো, ওদের সামলানো ভীষণ মুশকিল ব্যাপার। যাদের বাড়িতে দুটো মেয়ে, যমজ মেয়ে আছে, তারাই বুঝতে পারবে এই সমস্যাটা কী। আমার একার পক্ষে সামলানো হয়ে উঠছে না। ওদের স্নান করিয়ে নিচ্ছি,
টাটা টাটা।
ওদের স্নান হয়ে গেছে। এখন ওদের খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন প্রায় বিকেল হয়ে গেছে। জল ছাড়বে সাবমার্সিবল বা আমাদের প্রতিদিন 4টার সময় বিকেলে জল ছাড়ে এবং জল ধরতে হয়। ওরা বিকেলে একটু ঘুমিয়ে নিয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দুষ্টামি চালু করেছে।
ছোট কাছে টাটা টাটা।
দেখো আমার বড় মেয়ে কী করছে।
পড়ে যাবো, পড়ে যাবো, নামো
প্রতিদিন এই দুষ্টামিগুলো ওরা করে থাকে। ওদের ও গ্রিল ধরে উপরে উঠছে, ওকে নামতে বললেও নামে না, ওই রকম দুষ্টামি করে ওইখানে গ্রিলে দাঁড়িয়ে বাইরে দেখে কী হচ্ছে বাইরে।
নিচে নামো। উঠে রে
আবার দেখো নামিয়ে নিয়ে এসেছি, আবার যাচ্ছে। আমার ছোটো মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দিদি কী করছে।
তুমি টাটা করো, টাটা করো, টাটা টাটা। ছোট করছি, টাটা করো।
ওরা যমজ, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আসলে ওদের শরীরটা খুব একটা ভালো নয়, ওরা কিছুদিন আগেই ভীষণ জ্বরে ভুগেছে। খাওয়া দাওয়ার চাহিদাও প্রায় কমে গেছে, ওজনও কমে গেছে।
তুমি কি দেখো ওখান দিয়া?
বাইরে বৃষ্টি হয়েছিল বলে ওয়েদারটা অন্যরকমই ঠান্ডা।
বলো কি বাইরে কি জল ছাড়ছে, জল ধরতে হবে
পিছনে বাড়ির চারধারে ঘাস হয়ে গেছে। পুকুরে জলটাও কমে গেছিলো প্রায়, জলটাও অনেকটা বেড়ে গেছে।
না। ওহ।
ওই দেখো আমার ছোটো মেয়ে আসছে, ওই আবার গ্রিলে উঠে দিদির সঙ্গে। আমি জানি না আমার কথাগুলো তোমরা ঠিকঠাক শুনতে পাবে কি না, আসলে আমি ফোনের কথাটা বলছি, আমার কাছে কোনো হেডফোন বা কোনো স্পিকার নেই যে তোমাদের কথাগুলো ঠিক করে শোনাবো।
আর দুখানে গন্ডগোল করে। তুমি তো চকো খাচ্ছ, তুমি তো চকো খাচ্ছ, তুমি তোমার শেষ শেষ।
দু বোনে কীরকম মারামারি করছে দেখো, ওদের মারামারি সামলানো মুশকিল। ওরা দুজন ভীষণই মারামারি করে একে অপরের সঙ্গে, কেন জানি না ওরা এত দুষ্টামি করে।
আবার দেবো, থাকো বনু, খাও বনু, কান্দবে না হলে। হ্যাঁ, বিস্কুট তুমি খাওনি বনুকে দিয়েছো, তুমি খাবনি?
দুজনে বিস্কুট নিয়ে গন্ডগোল করছে, একজনের ক্রিম একজনের মেরি, আবার সেই বলছে আমি ক্রিমের মেরি ক্রিম নেবো না।
আমারটা দাও, ওটা খাও,
আবার বড় মেয়ে তার বিস্কুট বনুকে দিয়ে দিচ্ছে, ও রাগ হয়েছে নেবে না এখন বলছে বিস্কুটটা।
ওটা খাও, দেবো।
সন্ধে হয়ে গেছে। আসলে ওদের বয়স মাত্র বছর দুয়েক এখনও হয়নি, কিন্তু ওরা এত সন্ধ্যেবেলা দুষ্টামি করে ওদের বাধ্য বই নিয়ে বসিয়ে দিই।
ও হসই।
ঠিক তো পড়াশোনা করে বই দাঁতে চিবিয়ে চিবিয়ে খায়। আমি নিয়ে বই নিয়ে আমি বসলে ওদের বই দিই, নাহলে বই দিই না, না হলে ওরা ভীষণ দুষ্টামি করে বই নিয়ে। কি বই দেখো আমার ছোটো মেয়ে কীরকম করে পড়ছে, কি সুন্দর বইটাকে ধরেছে সোজা দিক করে। তোমরা তো বুঝতেই পারছো সোজা না উল্টো, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। আমার বইয়ের উপর পা তুলে দিয়েছে দেখো। প্রায় 7:30 বাজে, আমি রাতে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজ রাত সন্ধ্যেবেলা আলু পটলের তরকারি আর ভাত বানাবো। আমার বাবা মা আজ রুটি খাবে না, ওরা বলছে আমরা মুড়ি খেয়ে নেবো, কিন্তু শর্টেই হয়ে যাবে রান্নাটা। এদিকে আমি এদিকে খাবার বসিয়েছি, ওদের আমি প্রায় চিড়ে সিদ্ধই খাবাই। তারপরে আমি বাসনগুলো মেজে নেবো একধানে। খাবারটা চামচ দিয়ে মিলিয়ে দিচ্ছি, নাহলে খাবারটা লেগে যাবে। এদিকে আলু পটলটা প্রায় নাড়া হয়ে গেছে, তারপর তরকারিটা আমি তুলে দেবো। ওদের খাবারটা হয়ে এসেছে, ওটা আমি বন্ধ করে চাপা দিয়ে দেবো। আর মশলা করে আমি তরকারিটা তুলে দিয়েছি। তরকারিটা নিরামিষ রান্না করছি, পেঁয়াজ রসুন দেবো না, টমেটো আদা একটু ধনে পাতা দিয়ে রান্না করছি। আমি দিয়ে একটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে দিয়েছি, আশা করি ঠিক আছে।
তরকারিতে জল ঢেলে দিয়েছি, ওটা ফুটবে, এখন চাপা দিয়ে দেবো। একটু আমি জিরে বেটে নেবো শিলে দিয়ে। জিরে বাটা দিয়ে দিয়েছি, তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা দেখছো যে নামিয়ে নিয়েছি। মাঝখানে ভিডিও করে দেখানো আমাদের সম্ভব হয়নি আর। এই যে দেখো আমার দুই মেয়ে কী করছে, ওরা পণ্ডিত, ওরা নিজেরাই আলমারি খুলে জামা বের করতে পারে এখন।
আলমারি লাগাও, লাগাও, আলমারি লাগাও, আগে লাগাও। কিউট দিদি, আলমারি লাগাও।
আমাদের বকে ঝুঁকে কোনো কোনো আলমারিটা লাগালাম। আমার দেখো বড় মেয়ে আবার আলমারি লাগিয়ে দিচ্ছে।
হবে, দাঁড়াও দাঁড়াও।
ও বড় দিদি বলে বড় দিদি বুঝিয়ে দেয় যে আমি বড় দিদি বলে। আমার সবসময় বোনের উপর অস্তি দেখায়।